আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি, আল্লাহ যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ। আসলে আমি মনে মনে এটাই ঠিক করলাম, আসলে মনে হয় না আমাকে দিয়ে আর ভিডিওগুলো হবে, কারণ আমি প্রায় তিন বছর ধরে এই ভিডিওগুলো করতেছি, বাট কোনো ওইভাবে কোনো কিচ্ছুই আসলে হচ্ছে না। আর দেখা গেছে যে এটার জন্য আমি আমার অন্য কাজের দিকেও মানে যে আগাবো সেটাও হচ্ছে না, কারণ এখন আমার কাজ দরকার, যেটা সত্যি কথা বলতে আমার ইনকাম দরকার, আমার চলার জন্যই বলতে পারেন। তো যেহেতু আমি ভিডিওর পিছনে সময় দিচ্ছি, আরও দুই তিনটা চ্যানেল আছে, তো এটার জন্য আমি অন্য কোনো কাজেও এগোতে পারছি না। আসলে এটা ভিডিওটা আসলে একটা লাকের ব্যাপার, লাক লাগে, এটা ছাড়া হয় না, পরিশ্রম অবশ্যই। তো আমার মনে হয় না এটা দিয়ে আমি কোনো মানে কোনো লাভ হবে বা কোনো সাকসেস হবে। তাই আমার আসলে ইন্টারেস্টটা আমি হারিয়ে ফেলেছি, যেটা সত্যি কথা। এটা আসলে ইউটিউবের কোনো দোষ না, ভিডিওর কোনো দোষ না, হয়তোবা আমারই ভিডিওটা ওইরকম কোয়ালিটিফুল হচ্ছে না বা আমি আপনাদেরকে এন্টারটেনমেন্ট করতে পারছি না, মানে পুরোপুরি দোষটা আমি আমারই নিচ্ছি, মানে আমাকে দিয়ে হচ্ছে না। আর আমিও একটু অধৈর্য হয়ে গিয়েছি, কারণ তিনটা বছর কম না, বাট কোনো কিছুই আর কোনো কিছুতে হচ্ছে না। আমি কিন্তু এখনও বলতেছি এটা ইউটিউব বা গুগলের কোনো ভুলের কারণে না, এটা সম্পূর্ণই আমার ভুলের কারণে হয়েছে। আর এখন আমার ঘরে বসে থাকলে কাজ হবে না, টাকার দরকার, হ্যাঁ বলছি টাকার দরকার, কারণ আমার নিজের চলার জন্যই দরকার। আর দরকার বলতে যে আমি একদম খুবই অসুবিধায় আছি ব্যাপারটা সেটা না, কারণ আমার ভাই বোনেরা, আমার বাবা মারা আছে, তারা আমাকে যথেষ্ট দেয়, কিন্তু এই দেয়াটা আমি নিতে চাই না, কারণ তারা খুশি বিষয়ে আমাকে দেয়, কিন্তু আমি এটা নিতে চাই না। আমি চাই আমার ইনকাম দিয়ে আমি চলি, আমি যেন সাথে তাদেরকেও তাদেরকেও দিতে পারি, তাদের নিয়েও চলতে পারি। আমি আমার ভাই বোনের কাছ থেকে নিতে চাই না। এই জীবনে অনেক কিছু দেখে ফেলেছি, বিয়ের বিয়ের আগে কোনো দায়িত্ব ছিল না, কিছু ছিল না, বাবারটা খেয়েছি, পড়েছি, ঘুরেছি, কিন্তু বিয়ের ষোলো বছরে আল্লাহ আমাকে অনেক কিছু দেখাই ফেলছে। একটা কথা কি জানেন, পৃথিবীতে কেউ কারো না, কেউ না, সবাই সবার স্বার্থ দেখে। তো সেই ক্ষেত্রে এতদিন আমি আমার স্বার্থটা দেখিনি, এটা আমি চরম ভুল করেছি। এখন থেকে আমি আমার নিজেকে নিয়ে একটু ভাবতে চাই, আসলে আমি কাজ করতে চাই, কাজ করে খেতে চাই, কারো সাহায্য আমি চাই না, কারো সাহায্য আমি চাই না। আপনারা হয়তো বা বলতে পারেন যে কেন, আপনার হাজব্যান্ড আছে, বাচ্চা কাচ্চা আছে। আমার হাজব্যান্ড ছিল, এটা আপনাদেরকে এখন আমি বললাম, আমার হাজব্যান্ড এখন নাই, তার সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে আজকে ছয় মাস। তাকে আমি চিনি চব্বিশ বছর, দুই হাজার সাল থেকে তাকে চিনি, বাট তার সাথে আমার প্রেম ছিল না, পরিচয় ছিল, ভালো লাগা ছিল। দুই হাজার সাতে আমাদের বিয়ে, তো সে এই ছয় মাস হয় আমাকে সে ডিভোর্স দিয়ে দিয়েছে। চব্বিশ বছরও আমি তার আপন হতে পারিনি, তাই আমার বিশ্বাসটা একদম নষ্ট হয়ে গিয়েছে। আমি বলবো না দোষ কার, তার না আমার, হয়তো বা আমারই দোষ।
আমারই কোনো যোগ্যতা ছিল না তার মন জয় করার। আমি তার দোষ দিব না, আমি নিজের ঘাড়ে সব দোষ নিয়ে নিলাম, সব দোষ আমার। তাই আমি আর কারো বোঝা হতে চাই না। স্বামীরই আপন হতে পারি নাই, পৃথিবীতে আর কারো আপন হওয়ারই আমার এখন আর ইচ্ছা নাই। তাই আমি চাই নিজের পায়ে কিছু দাঁড়াতে, অ্যাটলিস্ট নিজের প্রয়োজনটুকু নিজে মেটাতে, বাবা মাকে নিয়ে সামনের দিকে চলতে। তো যেহেতু ভিডিওগুলো হচ্ছে না, তো আমাকে অন্য কিছু করতে হবে, আসলে এভাবে বসে থাকলে হবে না। আপনারা আমার কথাগুলো আর ভুল বুঝবেন না, যেহেতু আপনারা আমার ফ্রেন্ডস, তাই আমি মনে করি আপনাদেরকে এগুলো আমার জানানো দরকার। আমি জানি এখন আমার রিলেটিভরাও হয়তো বা আমাকে অনেক কিছু বলবে যে কেন বলছো স্যান ত্যান, তাতে আমার কিছুই যায় আসে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।